আচ্ছা, আমরা এখন 11 নম্বর অঙ্কটা করব। আমরা প্রথম দেওয়া আছে দিয়ে তুলব। দেওয়া আছে x equals to 5। আমাদের কি বলছে? X cube minus 12x square plus 48x minus 64 এর মান নির্ণয় করো। মান নির্ণয়, মান নির্ণয়, মান নির্ণয় বললে কি হবে? প্রদত্ত রাশি হবে। দেওয়া আছে দিয়ে এই যে মানটা তুললাম। তো আমাদের এই যে এইটার মান বলছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি বের করতে হবে। আমরা এখন করি তো এটা। আচ্ছা, এখানে করতেছি প্রদত্ত রাশি x cube minus 12x square plus 48x তারপর মাইনাস 64। দেন আমরা সূত্র ফালাবো। এই যে এই টাইপের অঙ্কগুলো আমরা তো অলরেডি 9 করেছি, 10 করেছি এবং 11-র মধ্যে আছি। এই টাইপের অঙ্কগুলো চেহারা দেখে আমাদের বুঝতে হবে, ফেসটা দেখে বুঝতে হবে যে অঙ্কটা কিভাবে সলভ করা হয়। আচ্ছা, তো আমরা এখন কি করব? ভাঙবো। এর আগে এখানে তোমাদের বোঝার সুবিধার্থে সূত্রটা লিখে নিই। a minus b whole কিউবের সূত্র a cube minus 3a square b plus 3ab square minus b cube. আচ্ছা, তোমরা এই সূত্রটা নোট করো খাতায় একটা কোণার মধ্যে সূত্রটা নোট করো। A minus b whole cube, a minus b whole cube সূত্রটা দেখছো? A cube minus 3a square b plus 3ab square minus b cube. সূত্রটা দেখো, লিখলাম, লিখছি। এখন আমাদের কাজ কি? a minus b whole কিউবের আরেকটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে a cube minus b cube minus 3ab a plus b। এই যে দুইটা সূত্র, তোমাদের সূত্র কিন্তু মুখস্থ করতে হবে। আমরা যারা সূত্রগুলো পারি এই অধ্যায়ের অঙ্কগুলো করাটা বা সৃজনশীল, মেইন তো সৃজনশীল অধ্যায়ের অঙ্কগুলো পারলে তো হবে না, সৃজনশীলগুলো আমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। তো সূত্র মাস্ট বি সবার আগে মুখস্থ করতে হবে। আর তোমরা সাইড নোট দিয়ে রাখো, প্রত্যেকটা অঙ্ক করার পাশাপাশি সূত্রগুলো মুখস্থ করে নিবা। যাই হোক, তো এখন আমরা কোন সূত্রটা ইউজ করব? তো আমাদের কথা হইছে, আমার যে কথাটা মূলত 90% ক্ষেত্রে আমরা যখন এরকম, এটা তো মান নির্ণয়ের অঙ্ক, মান থাকবে তখন আমরা এই সূত্রটা ইউজ করব, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে এইটা ইউজ করব না, আমরা এইটা ইউজ করব। কেন ইউজ করব? কারণ অঙ্কের যে চেহারাটা ওইটা এই সূত্রের মাধ্যমে করা সম্ভব। তুমি যখন অঙ্কটা ভাঙবা, যারা প্রথম অবস্থায় এই অঙ্কটা করেছ তোমরা হয়তোবা এতটা 60 থেকে 70%, 60-70% তোমরা বুঝবা যে এটার মাধ্যমে করা হয়, 30% হয়তো বা একটুখানি কনফিউশনের মধ্যে থাকবা, কিন্তু দ্বিতীয়বার যখন অঙ্কটা করবা তখন 100% বুঝবা যে আমাদের এই সূত্র ইউজ করলে হবে না, আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে। ওকে, আচ্ছা এখন আমরা কি করব? এখন আমরা ভাঙবো। এই যে দেখো আমরা ভাঙ্গার কাজটা করি। এ কিউব, এখানে কি আছে? মাইনাস আছে, মাইনাসটা দিলাম। সূত্রের কি লাগে? সূত্রের 3 লাগে।
সূত্রের কি লাগে? সূত্রের এ স্কোয়ার লাগে। এখন সূত্রের এ কোনটা? এক্সটা না, এই যে এক্সটা দিব, দেওয়ার পর সূত্র অনুসারে স্কোয়ার। আমি যে স্কোয়ারটা দিয়ে দিলাম, আমার মন চাইছে স্কোয়ারটা দিব এমন না, সূত্রে বলছে যে দেখো সূত্রে বলছে স্কোয়ার লাগে, স্কোয়ার দিতে হবে। সূত্রে বলছে বি লাগে, আমাদের বি দিতে হবে। এখন আমাদের বি তৈরি করতে হবে, বি তো এখানে অটোমেটিক নাই। দেখো কিভাবে তৈরি করে, এই তৈরি করাটাই হচ্ছে টেকনিক। আমাদের সংখ্যা এখানে কি আছে দেখো তো, আমাদের সংখ্যা এখানে 12 আছে না, 12। তো আমাদের তো এই যে নিচে সূত্রের 3, এখন 12 হইতে গেলে আমাদের কত গুণ করতে হবে? 4 গুণ করতে হবে, 3 4 কত? 12। আর এক্স স্কোয়ার প্রয়োজন, এখানে দেখো এক্স স্কোয়ার অটোমেটিক আছে। তবে এই যে এটার সাথে এটা মিলতে হবে, এটার সাথে এটা মিলতে হবে। এখন আমরা যে কাজটা করবো এটার সাথে এটা মিলতে হবে। আচ্ছা, তারপর এখানে কি দেওয়া, এখানে এই যে প্লাস দেওয়া না, প্লাস দিব আমরা। তারপর সূত্রের কি লাগে, এই যে দেখো তো সূত্রের 3, সূত্রের এ লাগে। এখন এটা অলরেডি আমরা জানি এক্স, সূত্রের কি লাগে? বি লাগে, এই যে বি লাগে সূত্রে, বিটা আমরা অলরেডি বের করেছি 4, 4-এর উপর আমরা কি দিব? স্কোয়ার, বি এর উপর স্কোয়ার লাগে সূত্র অনুসারে। দেন মাইনাস, সূত্র অনুসারে বি কিউব, মাইনাস দিলাম, বি কত পেয়েছি আমরা? 4 পেয়েছি না, 4-এর উপর আমরা কি দিব? কিউব। কেন দিয়েছি? কারণ সূত্রে বলছে বি এর উপর কিউব লাগবে। আচ্ছা, আমরা দেখি তো এই 64-র সাথে এটা মিলছে কিনা। 4-এর উপর কিউব মানে কি? 3টা 4, 3টা 4 যদি গুণ দেই 64 হবে, তার মানে মিলছে, অর্থাৎ এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, আর এটার সাথে এটা মিলছে, সবগুলোর সাথে সবগুলা মিলছে। অর্থাৎ আমাদের কি দাঁড়াইলো? A cube minus 3a square b plus 3ab square minus b কিউবের সূত্র। তো আমরা সূত্রটা কি লিখতে পারি? এ মাইনাস বি, এই যে a minus b whole cube, এই সবটা সমান a minus b whole cube, এই সবটা সমান a minus b whole cube. এখন এ মাইনাস বি দিলে তো আর হবে না, আমাদের কি করতে হবে? এই অঙ্কের মধ্যে এ কোনটা? এক্স, এই অঙ্কের মধ্যে মাইনাস লাগে, বি কোনটা? বি হচ্ছে 4, a minus b whole cube. এখন মান বসাবো, এক্স এর মান কি? এক্স এর মান 5, 4 হোল কিউব, 5 থেকে 4 বিয়োগ দিলে হবে 1 হোল কিউব বা কিউব। এখন 1-এর উপর কিউব মানে কি? 3টা 1 গুণ দিলে যা হবে তাই, আমরা 3টা 1 গুণ দিলে 1 পাচ্ছি। এই যে অ্যান্সার, একদম ইজি। আমরা 12 নম্বর অঙ্কটা এখন করব। A square plus b square equals to c square হলে প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3a square b square c square equals to 6। এটা আমাদের প্রমাণ করতে হবে। এই যে a square plus b square equals to c square, এটা তো মান।
Yes Mon, yes, say my name Mon. আচ্ছা, এটা তো দেওয়া আছে, এটা হচ্ছে মানটা। আমাদের প্রমাণ বলছে কি, প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3a square b square c square equals to 6, এটা প্রমাণ করতে হবে। তো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, আর এটা হচ্ছে ডান পক্ষ। আর এই অঙ্কটা তোমাদের সৃজনশীলে অনেক ক্ষেত্রে আসে কিন্তু, সো বি কেয়ারফুল। দেওয়া আছে a square plus b square equals to কি সি স্কোয়ার, প্রমাণ করতে বলছে। এটা হচ্ছে left hand side, left hand side. আমরা মানটা তুলি a to the power 6 plus b to the power 6 plus 3a square b square c square, অঙ্কটা তুললাম। এখন দেখো, এখন আমরা কি করব, তার আগে তোমাদের একটা সূত্র দিই, সূত্রটা লিখো, সূত্রটা কাজে আসবে। একটা না, তোমাদের দুইটার চারটা সূত্র দিব। এই সূত্রগুলো তোমরা খাতায় নোট করে রাখবা। A plus B, a cube plus b কিউবের সূত্র a plus b a square minus a b plus b square. R class 8-এর আমি কিন্তু তোমাদের এর আগে চারটা সূত্র দিয়েছি, আর এখন চারটা সূত্র দিব। আটটা সূত্র দিয়ে তোমাদের এই অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আচ্ছা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b a square minus a b plus b square. দেখা যায় তো? হ্যাঁ দেখা যায়। আচ্ছা, তারপর এ কিউব প্লাস বি কিউবের আরেকটা সূত্র আমরা জানি, আমরা 4.1 করে আসছি। A plus b whole cube, plus হইলে মাইনাস হবে 3ab then a plus b. এগুলো সূত্র একেবারে মুখস্থ টোটস্থ করে রাখবা। Then a cube minus b cube সূত্র কি? A cube minus b cube, a minus b, a square plus a b plus b square, এটা আমাদের সূত্র এ কিউব মাইনাস বি কিউবের। তো আমাদের তো আরেকটা অনুসিদ্ধান্তের সূত্র আছে, a minus b whole cube, minus হলে plus 3ab a plus b. তো তোমরা অবশ্যই অবশ্যই সূত্রটা একবারে ভেজে ফেলবা, সূত্রগুলো একবারে ভেজে ফেলবা। সূত্র যারা মুখস্থ বেশি রাখতে পারে এই চতুর্থ অধ্যায়ের, তারাই এই চতুর্থ অধ্যায়ের সৃজনশীলগুলো ভালো পারবে। ওকে, এখন আমরা তো সূত্রগুলো জানি, এখন চলো তো আমরা সূত্রগুলো ভাঙ্গি। আমরা অঙ্কের ফেসটা দেখে আমাদের বুঝতে হবে এটা কোন সূত্রের। আমরা যখন অঙ্কটা সমাধান করবো তখনই বুঝবো, এটা কোনো বিষয় না, ঠিক আছে? এত বিষয় না, আমরা সবকিছুই practice makes a man perfect. আমরা যত প্র্যাকটিস করব তত আমাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা যেহেতু এই অধ্যায়ের অঙ্কগুলো প্রথম নতুন, তোমরা অবশ্যই প্রত্যেকটা অঙ্ক দুইবার করে মিনিমাম করবা।
এবং পরবর্তীতে কয়েকদিন পর আবার অঙ্কটা আবার একটা রিভাইজ দিবা, আবার প্র্যাকটিস করবা, তাহলে অঙ্ক একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন A6, এগুলো তো কিউবের অঙ্ক, এই যে এ দিলাম এখানে এ, কারণ এখানে এ আছে, এখন উপরে তো 3 আছে, আমরা এর উপর পাওয়ার হিসেবে যদি 2 দেই তো 3 দুগুণে 6 হইল না? সবসময় মনে রাখবা পাওয়ার আর পাওয়ার সাধারণ বা নর্মাল গুণ হয়ে যায়, 3 দুগুণে 6, বা এখানে যদি 8 দিতাম, উপরে যদি এর উপর আবার 2 দিতাম, 8 দুগুণে 16 হইতো অ্যান্সারটা। পাওয়ারে পাওয়ারে এরকম নর্মাল গুণ হয়ে যায়, এই যে এরকম নর্মাল গুণ হয়ে যায়, ঠিক আছে। আর কোনো কিছুর উপর পাওয়ার মানে ওইটা দুইবার, এই যে এটা হবে দুইবার, কিন্তু এখানে তো তোমার এর উপর 2, আবার এর উপর কি 3, তার মানে 2 টো পাওয়ার 3 টো পাওয়ার, পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ। আচ্ছা, আমি তোমাদের বলছি আমরা যাই করি না কেন উপরেরটার সাথে যেন মিলে, a to the power 6 মিলছে না, 3 দুগুণে 6 মিলছে কিন্তু। আচ্ছা প্লাস এখন বি এর উপর 6, এটাকে আমরা ভাঙবো, বি 2 উপরে 3 দিলাম, 3 দুগুণে 6, বি এর উপর 6 দেখো মিলছে, প্লাস আর ওইটা যেভাবে আসছে আমরা এভাবে রাখবো 3a square b square c square. এখন এই যে তোমরা একটু সিরিয়াস হও, এই ব্র্যাকেটের ভিতরেরটাকে যদি এ ধরি আর এইটার ভিতরেরটাকে যদি বি ধরি, সূত্র কি দাঁড়াইলো? A cube plus B cube দাঁড়াইলো না? A cube plus B cube দাঁড়াইলো। এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা ইউজ করব। এই যে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র এই যে A plus B whole cube minus 3 B A plus B. এখন তোমরা প্রশ্ন করতে পারো যে এই সূত্রটা কেন ইউজ করলাম, এটা কেন করব না। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত বা মান নির্ণয়ের অঙ্ক। যখন মান থাকবে তখন এইগুলো ইউজ করবে, এটা অনুসিদ্ধান্ত আর এটা হচ্ছে মেইন সূত্র A square A cube plus B কিউবের। এইটা যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব বা গুণফল বের করব তখন আমরা এই সূত্র ইউজ করি। ওকে, আচ্ছা আমরা তো বুঝতে পারছি এটা এ এটা বি, তো A cube plus B cube আমরা সূত্র অনুসারে সাজাবো। এই যে এ প্লাস সূত্রের এ প্লাস বি, বি তো আমরা জানি B square, A plus B কি লাগে হোল কিউব না? এই যে দেখো তো, এই যে এ দিছে তারা, বি দিছে, সরি এ দিছে বি দিছে, উপরে কি আছে হোল কিউব আছে না? হোল মানে সমগ্র, সমস্তটার উপর কিউব। আচ্ছা A plus B whole cube, তারপর সূত্রের কি লাগে? এই যে সূত্রের প্লাস লাগে, দেখো সরি সরি সরি, দেখো সূত্রের মাইনাস, কারণ এখানে প্লাস আছে আমরা মাইনাস দিব। তো এভাবেই মূলত সূত্রগুলো তোমরা মনে রাখবা। এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B, A plus B plus আছে এখানে মাইনাস দিব। তারপর সূত্রের কি লাগে দেখো, সূত্রের 3ab লাগে, 3 দিলাম। সূত্রের এ কোনটা? এই যে সূত্রের এ কি এ স্কোয়ারটা না, এ স্কোয়ারটা এ না, হ্যাঁ এ স্কোয়ারটা হচ্ছে এ। সূত্রের বি লাগে, বি কোনটা? বি স্কোয়ারটা না, হ্যাঁ বি স্কোয়ারটা। তারপর সূত্রের আবার কি লাগে?
সূত্রের আবার এ প্লাস বি লাগে, দেখো এ প্লাস বি, তো এ প্লাস বি কোনটা? এই যে এটা এ, এটা বি, এ প্লাস বি, বা প্রথমে যেটা লিখছো এটা হুবহু লিখে দিলেই হয়ে যাবে। এই যে এ প্লাস বি স্কোয়ার, এটাই হচ্ছে এ প্লাস বি। আচ্ছা আমি একটু বাঁকা করে লিখতেছি, কেন লিখতেছি? কারণ এই যে এখানে লাইনটার লগে সংঘর্ষ হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তারপর যদি সরাসরি যাই বা সোজা যাই। আচ্ছা তারপর এই যে এটা যেভাবে আছে এভাবে লিখবো, plus three A square B square C square লিখলাম। এখন দেখো মান বসাবো, এই যে এইটার মান কি প্রশ্নে দেখো, এটার মান হচ্ছে সি স্কোয়ার, সি স্কোয়ার দিলাম, উপরে কি আছে? কিউব আছে না, এই যে কিউবটা। আচ্ছা মাইনাস থ্রি, এই যে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার একসাথে করলাম, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান তো সি স্কোয়ার, এই যে সি স্কোয়ারটা একসাথে করলাম, plus three A square B square C square. এখন three A square B square C square প্লাসের এইটা মাইনাসের কাটাকাটি, তোমাদের কাটাকাটি দরকার নাই, তবে করলেও প্রবলেম নাই। আচ্ছা সি, তারপর দুইয়ের উপর কি কিউব, তিন দুগুণে ছয়। আমাদের রাইট হ্যান্ড সাইডে কি বলছে বের করার জন্য? রাইট হ্যান্ড সাইডে বের করার জন্য কি বলছে? আচ্ছা এখানে মনে হয় আমি তুলতে ভুল করছি, প্রশ্নটার মধ্যে ছিল C to the power six, right hand সাইডে এটা বলছে সি টু the পাওয়ার 6। তো আমাদের দেখো রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে, রাইট হ্যান্ড সাইড মিলে গেছে সি টু the পাওয়ার 6। এখানে লিখে দিবা রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side right hand side বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ বলছে, প্রমাণ বললে মনে রাখবা প্রুভড, আর দেখানো হলে মনে রাখবা showed, showed, S H O W E D, S H O W E D, showed. বুঝতে পারছো? তারপর আমরা 13 নম্বর অঙ্কটা সমাধান করব। X to the power plus one by x to the power 4 হলে প্রমাণ করো যে x to the power cube plus one by x to the power cube equals to আচ্ছা 52। আমাদের কি বলছে? প্রমাণ করো যে, প্রমাণ করো যে বললে left hand side right hand side হবে। ওকে আচ্ছা তো আমরা প্রথমে মানটা তুলে নিব। দেওয়া আছে x plus one by x to the পাওয়ারের মান কি 4, এটা কিন্তু দেওয়া আছে, আমাদের প্রমাণ বলছে, তার মানে কি হবে? লেফট হ্যান্ড সাইড হবে। এই যে x cube plus one by x cube, আমি অঙ্কটা তুললাম। এখন দেখো এক্সটাকে ভালোভাবে মনোযোগ দাও, এই টাইপের অঙ্কগুলাই সৃজনশীলে আসে। এটা যদি এক্স হয় এক্স কিউব, এটা যদি এ হয় এ কিউব, আর ওয়ান বাই এক্সটাকে যদি বি ধরি বি কিউব, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র।
এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? আমাদের এখানে এক্সটাকে এ ধরবো, এই যে এ দিলাম, এ এখানে যেহেতু প্লাস বি দিব, বি কি 1 by x, A plus B সূত্র অনুসারে কি লাগে? Whole cube. তারপর এখানে যদি প্লাস হয় আমরা কি দিব? মাইনাস দিব, সূত্রের 3 দিব, সূত্রের এ দিব, এ কোনটা? এক্স, সূত্রের বি দিব, বি কোনটা? বি হচ্ছে 1 বাই এক্স। তো আবার বলতেছি এ হচ্ছে এক্স প্লাস বি কি 1 by x, A plus B whole cube minus 3 A B, আবার কি লাগে? এ প্লাস বি, তো এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে 1 বাই এক্স। আমরা সূত্র অনুসারে কিন্তু লিখলাম। এখন মান বসাবো, এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত? 4, 4-এর উপর কিউব দিব, মাইনাস 3, এক্স এক্স কাটাকাটি, এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত? এক্স প্লাস 1 বাই এক্স এর মান 4, 4-এর উপর কিউব মানে কি তিনটা 4, তিনটা 4 গুণ দিলে কি হবে? 64, 3 গুণ 4, 3 4 12, 64 থেকে 12 বিয়োগ দিলে কত হবে? 52। তো আমাদের রাইট হ্যান্ড সাইডে কি বলছে দেখো তো, এটা তো প্রমাণের অঙ্ক, রাইট হ্যান্ড সাইডে বলছে 52 হতে হবে। তো আমাদের অঙ্কটা তার মানে হয়েছে রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ। তো কি হবে? প্রমাণ বললে প্রুভড হয়ে যাবে, একদম ইজি। সলভ করব। A minus 1 by A equals to এর মান কত? এর মান কত? ইজি, এই যে দেওয়া আছে, দেওয়া আছে a minus 1 by a এর মান কত? 5। তারপর মান বলছে, এই যে মান বললে আমাদের প্রদত্ত রাশি দিতে হয়, খাসি দিবা না কিন্তু, খাসি দিবা না, খাসি দিলে এই যে এটা কিসের সূত্র? এ কে যদি এ ধরি আর 1 বাই এ কে যদি বি ধরি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র রে ভাই, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এই যে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি? A minus B whole cube plus 3 A B A minus B সূত্র জানি, আমরা জাস্ট সূত্রটা ইউজ করে দিব। অনুসারে কি লাগে? কিউব লাগে। A minus B whole cube minus হইলে কি লাগে? প্লাস লাগে। সূত্রের 3, সূত্রের এ, এ কোনটা এটা না, বি কোনটা 1 বাই এটা না, এই যে সূত্রের বি, আবার সূত্র অনুসারে এ মাইনাস বি দিতে হবে, এ মাইনাস বি, এই যে দেখো এ মাইনাস বি, এই যে এটা যেভাবে আছে এভাবে লিখে দিলাম। এখন আমরা মান বসাবো, এ মাইনাস 1 বাই এর মান কত? প্রশ্ন দেওয়া 5, উপরে কিউব আছে, এই যে দেখো 3, এইটা এটা কাটাকাটি, এ মাইনাস 1 বাই এর মান কত কত কত? এই যে 5 দেওয়া, 5 5, পাঁচের উপর কিউব, তিনটা 5 গুণ দিলে কত? 125, 3 5 15, 125 আর 15 যোগ দিলে কি হবে? 140। একদম ইজি, শেষ। ঠিক আছে।
ফ্যাশন ওয়ার্ল্ড তোমার জন্য খাসি আছে। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে। তো আর